ভারত ও বাংলাদেশ সীমান্তে আমাদের ভারতের বিএসএফ মানুষ থেকে শুরু করে বাংলাদেশের সাধারণ মানুষকে বিরক্ত করা এমন কোনো বাদ নেই যে আমাদের ভারতের বিএসএফরা করেনি। আমার কাছে ব্যক্তিগতভাবে এই বিষয়টা বলতেও খুব লজ্জা লাগে। অন্যদিকে বাংলাদেশের বিজিবি কিন্তু এতদিন খুবই চুপচাপ ছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে। তারা কিন্তু তখন পিঠ দেখিয়ে দর্শকের মতো সবকিছু দেখত, কিন্তু রিসেন্টলি এখন আর তারা পিঠ দেখাচ্ছে না। সীমান্তে এখন তারা বুক চেপিয়ে দাঁড়িয়ে আছে এবং বাংলাদেশের বর্ডার গার্ড বর্তমানে কতটা কঠোর পজিশনে আছে সেটা আজকের ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন এবং তারা কঠোর পজিশনে যাওয়ার পরে কি কি করছে সবকিছু আজকের ভিডিওতে আপনারা একদম ক্লিয়ারলি জানতে পারবেন এবং দেখতে পারবেন এবং বুঝতেও পারবেন। আর আজকে আমি যে ভিডিওটার উপর রিয়েক্ট করতে যাচ্ছি সেটা বাংলা ভিশন ইউটিউব চ্যানেল থেকে নেওয়া একটা ভিডিও, আর এটা বাংলাদেশের খুবই পপুলার একটা নিউজ মিডিয়া। তাহলে গাইস চলুন আর বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ ভিডিওটাকে দেখে আসি। Let's start it.
সীমান্তে পিঠ দেখায়নি বিজিবি, বুক চিতিয়ে দাঁড়িয়েছিল বিএসএফ এর সামনে। বিগত সরকারের আমলে একের পর এক সীমান্ত হত্যা ঘটিয়েছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। সে সময় সরকারের চাপে একরকম নীরব দর্শকের ভূমিকাই পালন করেছে বিজিবি। কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বিজিবিকে নির্দেশ দেয় সীমান্তে কঠোর অবস্থানে থাকতে। হলেও তাই, আর তার সাক্ষী হলো পুরো বাংলাদেশ।
তারা যেন কোনো সময় কোনো অবস্থায় পিঠ না দেখায়, বুকটাই শুধু দেখায়।
সম্প্রতি ঝিনাইদহের মহেশপুর উপজেলার সীমান্ত এলাকায় কোদলা নদীর 4.8 কিলোমিটার অংশ দখলমুক্ত করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। নদীর ওই অংশ বাংলাদেশি ভূখণ্ডের ভেতরে হলেও এতদিন ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর দখল করে রাখায় সে অঞ্চলে বাংলাদেশিরা প্রবেশ করতে পারতেন না। বাংলাদেশি জেলেরা মাছ ধরতে নামলেও বাধা দিত বিএসএফ। নদীর প্রায় 5 কিলোমিটার অংশে এখন যে কোনো বাংলাদেশি নামতে পারবেন বলে আশ্বস্ত করেছে বিজিবি।
এই নদীটাতে গত কয়েক বছর ধরে তারা বাধার সৃষ্টি করছিল। আমাদের যারা স্থানীয় জনগণ আছেন, তারা যারা নদী সংলগ্ন জমি আছে চাষাবাদ করতেন বা নদীতে নামার চেষ্টা করতেন বা মাছ ধরার চেষ্টা করতেন, তখন তারা নানা রকমের বাধার সম্মুখীন হতেন। বর্তমানে এই নদীতে আর কোনো বাধা নেই, যেহেতু নদীটা বাংলাদেশের অন্তর্ভুক্ত।
এই কথাগুলো শুনলে নিজের কাছে না অনেক লজ্জা লাগে যে অন্য একটা দেশের সীমানা আমাদের দেশ এতদিন দখল করে রেখেছিল অবৈধভাবে। লজ্জা লাগে খুব। কেন এরকমটা কেন করতে হবে? আমাদের ভারতবর্ষ অনেক বড়, তারপরও কেন এগুলো করতে হবে? তাহলে চলুন গাইস বাকি অংশটা দেখে আসি।
নদীতে আমরা আমাদের আধিপত্য এবং আমাদের অধিকার প্রতিষ্ঠা করেছি। এই পুরো 4.8 কিলোমিটারই এখন আমাদের দখলে বা আমাদের আধিপত্যের মধ্যে আছে।
1961 সালে প্রণীত বাংলাদেশ ভারত মানচিত্র অনুসারে কোদলা নদীর ওই 4.8 কিলোমিটার অংশ বাংলাদেশ সীমান্তের শূন্যরেখার ভেতরে অবস্থিত। তবে নদীর এই অংশে বাংলাদেশি জনবসতি তুলনামূলক কম, আর এই সুযোগে বিএসএফ নদীর এই অংশ নিজেদের নিয়ন্ত্রণে নেয়। বাংলাদেশি কোনো ব্যক্তি নদীর এই অংশে এলেই বিএসএফ এতদিন বাধা দিয়ে এসেছে। সম্প্রতি বিষয়টি 58 বিজিবির নজরে এলে তারা বিভিন্ন নথিপত্র, স্থানীয় প্রশাসন ও মানচিত্র থেকে নদীটির সীমানা সম্পর্কে নিশ্চিত হয়ে বিএসএফ এর অবৈধ আধিপত্যের বিরুদ্ধে প্রতিবাদ জানায়। এক পর্যায়ে 58 বিজিবির সদস্যরা কোদলা নদীর এই 4.8 কিলোমিটার অংশ নিজেদের নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। বর্তমানে বিজিবির সদস্যরা সেখানে জনবল বৃদ্ধির পাশাপাশি যন্ত্রচালিত বোট ও দ্রুত টহলের জন্য অল টেরেন ভেহিকেল বরাদ্দ করেছে। এছাড়াও চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জের চৌকা সীমান্তে দুদিন ধরে কাঁটাতারের বেড়া নির্মাণ করাকে কেন্দ্র করে বিজিবি ও বিএসএফ এর মধ্যে চলছিল উত্তেজনা। চৌকা সীমান্তে 177-2S এলাকায় কাঁটাতারের বেড়া দেওয়ার জন্য মাটি খনন করছিল বিএসএফ। এ সময় বিজিবির পক্ষ থেকে বাধা দেওয়া হয়। এতে এলাকায় ছড়িয়ে পড়ে উত্তেজনা। সতর্ক অবস্থান নেয় বিজিবি সদস্যরা। তাদের সাথে স্থানীয় লোকজনও সীমান্ত পাহারায় এগিয়ে আসেন।
বাংলাদেশের মানুষের এই ঐক্যবদ্ধতা না আমার কাছে খুবই ভালো লাগে। দেখো, আর যাই হোক, তারা তাদের দেশের জন্য একসাথে হয়ে যে কাজ করে, এই বিষয়টা দেখলে আমি অবাক হয়ে যাই। আসলে এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগে। তাহলে চলুন বাকি অংশটা দেখে আসি।
59 বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া জানান, এমন পরিস্থিতিতে বেড়া নির্মাণ বন্ধ রাখে বিএসএফ। পরে দুপুরে বিজিবির অধিনায়ক পর্যায়ে বিএসএফ এর সঙ্গে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। দুই পক্ষ আলোচনার মাধ্যমে বিএসএফ বা বিজিবির হেডকোয়ার্টারের চিঠি বা অনুমতি ছাড়া সীমান্তে কোনো ধরনের বেড়া কিংবা স্থাপনা নির্মাণ করতে পারবে না বলে সিদ্ধান্ত হয়।
গত 2 দিন ধরে বিএসএফ এখানে কাঁটাতারে বেড়া দেওয়ার জন্য মাটির খনন কাজ করছিল। তো আমরা দুইবারই বিজিবির পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানাই এবং তারা কাজ বন্ধ করতে বাধ্য হয়। তো আজও সকালে যখন কাজ শুরু করার চেষ্টা করে, বিজিবির পক্ষ থেকে প্রতিবাদ জানানোর সাথে সাথে তারা কাজ করতে বন্ধ করেছে এবং আজকে দুপুর 2টায় বিজিবি অধিনায়ক পর্যায়ে ফ্ল্যাগ মিটিং হয়েছে এবং ফ্ল্যাগ মিটিংয়ে দুই পক্ষই আলোচনায় আমরা সম্মত হয়েছি। এখানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বিজিবি হেডকোয়ার্টার এবং বিএসএফ হেডকোয়ার্টারের চিঠি বা এগ্রিমেন্ট ছাড়া কোনো ধরনের ওরা কনস্ট্রাকশন কোনো ধরনের কনস্ট্রাকশন এখানে কোনো কাজ করবে না।
সীমান্তে বিজিবির এমন শক্ত অবস্থান দেখে কিছুটা হতভম্ব হতে দেখা গেছে বিএসএফ সদস্যদের। বিগত সরকারের চাপে 15 বছর ধরে সীমান্তে তেমন একটা সরব ছিল না বাংলাদেশের সীমান্তরক্ষীরা। কিন্তু রাজনৈতিক পালাবদলের পর অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বিজিবিকে নির্দেশনা দেন সীমান্তে পিঠ প্রদর্শন না করার। এরপর থেকেই পাল্টে যায় চিত্র। দেশের মানুষ এখন স্বপ্ন দেখা শুরু করেছে, আবারও আগের গৌরবে ফিরে যাবে বাংলাদেশের সীমান্তরক্ষীরা। ইমরান মাহমুদ, বাংলা ভিশন।
তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা তো আপনারা দেখতেই পেলেন। আশা করি আপনারা বিস্তারিত সবকিছু বুঝতে পেরেছেন, জানতে পেরেছেন, শুনতে পেরেছেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে কি বুঝলেন, আপনারা কি বুঝেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি কি বুঝেছি সেটা আপনাদেরকে জানাচ্ছি। দেখুন, বিগত সরকারের আমলে সরকারের নির্দেশেই কিন্তু বিজিবির সদস্যরা চুপ ছিল। এখন কিন্তু আর সেই দিন নেই, সরকার বদল হয়েছে, দিন বদল হয়েছে, বাংলাদেশের আবহাওয়াও কিন্তু এখন বদল হয়ে গিয়েছে। এখন বিএসএফ যদি ভাবে আগের বিজিবি এখনকার বিজিবি সেম হবে, তাহলে কিন্তু তারা ভুল করবে। কারণ বাংলাদেশে বিজিবি এখন কিন্তু আর আগের বিজিবি নেই। বর্তমানে বাংলাদেশের সরকারের দায়িত্বে যিনি আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি বিজিবিকে কঠোরভাবে নির্দেশ দিয়েছেন যে এখন আর পিঠ দেখানো যাবে না, এখন দেখালে বুক দেখিও। এই কথার মানেটা কি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তার সাথে সাধারণ মানুষের ঐক্যবদ্ধতা, এটা কিন্তু খুবই দরকার একটা দেশের মধ্যে। একটা দেশ ভালো রাখতে, একটা দেশকে টিকিয়ে রাখতে মানুষের মধ্যে এই ঐক্যবদ্ধতা কিন্তু অবশ্যই থাকা প্রয়োজন। তো গাইস, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আপনার চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওতে লাইক করতে পারেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন, আপনারা চাইলে ভিডিওটাকে শেয়ার করতে পারেন। তাহলে গাইস আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.